হ্যালো, সবাই চলে এসো, একটু লাইভে জয়েন হয়ে যাও। দুপুরবেলা গল্প করতে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা? তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দুটোর সময় হয়েছে, আর এখন বাজছে তিনটে কুড়িতে লাইভে বসেছি তোমাদের সঙ্গে। অনেকদিন লাইভে আসিনি, তাই জন্যে আজকে লাইভে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, একটা কেউ দেখতে পাচ্ছি না। অ্যাটলিস্ট কমেন্ট করে যে, তবেই বুঝবো। হ্যালো, তো হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
তো এখন তিনটে লাইভে বসেছি। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করে জানাও। তো অনেকদিন পরে লাইভে এলাম। যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও, কেমন আছো তোমরা সবাই। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা? কি রান্না হয়েছিল একটু প্লিজ বলো। হাই, কেউ কিছু বলছো না যে সবাই প্লিজ একটু কমেন্ট করো। আর রাস্তার পাশে বাড়ি, আর সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে আর শব্দ হচ্ছে, ডিস্টার্ব তো হবে। কেউ এখনো কমেন্ট করলে না কিন্তু। তো গাইস, তো গাইস, তো কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করো। তো আমার ভিডিও কেমন লাগে সবাই সবার কার? তো সবাই কি আমার ভিডিও দেখো? কমেন্ট করে জানাও। তো কেমন ভিডিও বানাবো তোমরা একটু কমেন্ট করে না জানালে কি করে বই করি বলো তো? অনেকদিন পরে লাইভে এসেছি, তোমরা কিছু না বললে কি বলি বলো তো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা সেটাও কমেন্ট করছো না, লাইভে জয়েন হচ্ছ, তবে তো তোমাদের সম্পর্কে জানবো। তোমাদের ভিডিও দেখি বা তোমাদের না চিনলে, তোমরা যদি না কমেন্ট করলে কি করে চিনবো তোমাদেরকে? কারা কারা তোমরা আমার ভিডিও দেখো, তো তোমাদের ভিডিও গিয়ে দেখবো। না কমেন্ট করলে কি করে চিনবো তোমাদেরকে? তবে তো পরিচয় হবে তোমাদের আমাদের। সবার সবার পাশে থাকতে হবে, সবারকার সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবে না। তোমরা যদি না কমেন্ট করলে তোমাদের চ্যানেল চিনবো কি করে, যে তোমরা কোন চ্যানেল থেকে তোমরা দেখছো আর তোমাদের আইডিটা কি, সেটা তোমাদের আইডি দেখে তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে যাব। তোমরা আমার পাশে থাকবে তো আমিও তোমাদের পাশে থাকবো। হাই লল হাই, শুধু হাই, আর কি বলবো বলো? ঠিক আছে, তোমার চ্যানেলে গিয়ে দেখে আসবো তুমি কি ভিডিও বানাও। তো আমার ভিডিও দেখো।
আমার ভিডিও যদি দেখলে একটু কমেন্ট করো, আর তোমাদের আইডি এখানে শো হলে তবে তোমাদের আইডি দেখে দেখে আমি তোমাদের আইডিতে যাব। তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? যে আমাকে সাবস্ক্রাইব করেছে তাকে গিয়ে আমিও সাবস্ক্রাইব করে আসবো। তো হাই, কিছু বলো। তো গাইস, হ্যাঁ, আর একটা এই চ্যানেলটাও আছে, তো এটা হচ্ছে ফানি ভিডিও ছাড়ি। আর আর একটা চ্যানেল নতুন খুলেছি, সেটা সেটা গিয়ে সেটা হচ্ছে দি দি বিগ লাইফস্টাইল। তো এখানে সবাই একটু গিয়ে ব্লগটা দেখে, ব্লগ খানা ফানা বানাই, রিলস ছাড়ি। তো কোথা থেকে দেখছো একটু প্লিজ এখানে কমেন্ট করে জানাও।
তো গাইস, মাঝখানে ভিডিও এক সপ্তাহ দু সপ্তাহের মতো দু সপ্তাহের মতো ভিডিও দিতে পারিনি, তাই আমার একটু রিচ ডাউন হয়ে গেছে, বলা হয়নি। তো এবার থেকে রেগুলার ভিডিও ছাড়বো। আর এত রাস্তার পাশে বাড়ি, তাই জন্য সবসময় গাড়ি ঘোড়া চলে চলে, একটু মানিয়ে নাও। আওয়াজটা একটু কেমন, আওয়াজটা তো যাবে। রাস্তার পাশে বাড়ি, তাই জন্য গাড়ি ঘোড়াও সবসময় যায়, তো আর কিছু করার যাবে না যে আওয়াজটা বন্ধ করতে। আর আর এবার থেকে রেগুলার ভিডিও ছাড়বো এবং লাইভেও আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। আর তোমরা যারা যারা লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও, আর তোমাদের আইডিতে গিয়ে একটু সাপোর্ট করে আসবো, গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। চলো তোমাদেরকে একটু বাড়ি ইয়ে ছাদে গিয়ে একটু বাইরে ঘুরে দেখায় আশেপাশের ভিউটা। অনেকক্ষণ বসে বসে গল্প হলো, চলো একটু বাইরেও ঘুরে আসি, তোমাদেরকে দেখিয়ে আসি। চলো।
রকম ভুলে গেছে।
অনেকক্ষণ ধরে বসে বসে গল্প হলো, একটু তোমাদের আমাদের আশেপাশে ভিউটা দেখাই, চলো দেখতে থাকো। এই যে আমাদের দিকে এখন ধান পেকে গেছে, কত মাঠে দেখতেই পাচ্ছ।
আর তোমরা একটা জিনিস দেখাই, কত বড় একটা কাঁদি হয়েছে। এই যে এখানে কত বড় একটা কাঁদি হয়েছে, কলার কান্দি দেখতে পাচ্ছ। আর বাড়ির পাশে এই যে এখানে কত লাউ শাকের ডগা আমাদের দিকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের গ্রামের ঘর বাড়ি। আর আমাদের বাড়ি হচ্ছে রাস্তার গায়ে বাড়ি। এই যে সব সময় গাড়ি ঘোড়া চলে, আওয়াজ এখানে কোনো কিছু ভয়েসও দেওয়া যাবে না যে আওয়াজ সব সময় আসে, গাড়ি ঘোড়া সব সময় চলে। এই যে রাস্তার পাশে বাড়ি। এইটা হচ্ছে আমাদের বাড়ির চারিপাশের ভিউটা। এই যে, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে, আর ওইখানটায় আমার গাছপালা আছে, ওই যে এখানে ড্রাগন গাছ আছে, তোমাদের পরে তোমাদেরকে লাইভে দেখিয়ে দেবো। আর এই যে এখানে লেবু ধরেছে, এই গাছটা বসিয়েছিলাম অনেক দিনে, আমি বসিয়েছি, এই প্রথমবার ফল এসেছে।